স্বাগত সকলকে Pubalir Paglami-তে নিয়ে চলে এসেছি অনেক দিন পর আরেকটা ভ্লগ। মাঝখানে আমি ছোট ছোট কিছু ভিডিও দিয়েছি, কিন্তু কোনো বড় ভ্লগ দিতে পারিনি। এমন নয় যে আমি ভিডিও শ্যুট করিনি, আমি ভিডিও শ্যুট করেছি, কিন্তু আর বলবো না, এইটা না হয় পরেই বলবো। চলো আজকে এই জিনিসটা দেখাই যেটা জন্মাষ্টমীর সময় বানিয়েছিলাম। তো এইখানে দেখতে পাচ্ছ একটা বালতি নিয়েছি। এই বালতিটা দিয়ে ওই শুরুতে তোমরা যে দেখলে না গোবর্ধন পর্বত, সেটাই বানিয়েছি। তো এটা আসলে আমি একটা ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে তারপরে বানিয়েছি। আসলে ব্যাপারটা এমন হচ্ছে যে আমরা চাইছিলাম একটা সুন্দর করে জন্মাষ্টমীর ঝাঁকি বানাবো আর কি। ছোটোবেলা থেকে অনেক এরকম ঝাঁকি দেখেছি। আমার স্কুলে একবার জন্মাষ্টমী পালন হয়েছিল, তখন কিন্তু একটুখানি চেষ্টা করেছিলাম দোলনা টোলনা বানানোর। সেটা অনেক আগে, আমি জানি না আমার বন্ধুবান্ধবদের কয়জনের মনে আছে, তবে আমার ভীষণভাবে মনে আছে। আর তখন থেকেই অনেক ছোটোবেলা থেকেই আমার এইসব কাজে ইন্টারেস্ট। তো ঝাঁকি বানানোর একটা ইচ্ছে সবসময়ই ছিল। এই বছরে খুব যে বেশি পেরেছি তা নয়, মোটামুটি একটু চেষ্টা করেছিলাম আর কি ছোট্ট করে বানানোর। তো সেইখানেই ঝাঁকি যখন বানাবো বলছিলাম, জ্ঞানু আমাকে বললো, মা তাহলে গোবর্ধন পর্বত বানাই। আমি বললাম ঠিক আছে। তো প্রথমে আমাদের প্ল্যান হলো ছোট্ট করে একটা পেপার টেপার দিয়ে বানিয়ে তার উপর একটুখানি চাট মানে চট বিছিয়ে দেবো, সেটা পাহাড়ের মতো হয়ে যাবে, একটু গ্রিন গ্রিন কালার করে দেবো। এই ভেবে তারপর আস্তে আস্তে একটু খুঁজলাম যে না কীরকম বানানো যায়, একটু একটু অন্যরকম হলে ভালো হয়। তখন এই ভিডিওটা পেয়েছিলাম, একটা ভিডিও পেয়েছিলাম যেখানে এই জিনিসটা ছিল। তো সেটাকে দেখেই শুরু করে দিলাম কাজ। মানে শুরু করে দিলাম বলতে আমি বলছিলাম যে ঘরে পুরনো কৌটোকাঠি আছে সেই দিয়ে বানাবো। অনুভব বললো না, পুরনো কিছু দিয়ে নয়, আমি বালতি এনে দিচ্ছি, বালতি দিয়ে বানাও। তো ওই বালতিতে দেখো এখানে মার্ক করে নিয়েছি যে কোন জায়গাটা কাটতে হবে। আর এই জায়গাটাতে দেখো এই যে ঢাকনাটা নিয়েছি, ঢাকনাটার মধ্যে এবারে ফুটো ফুটো করে নিচ্ছি আর কি পুরোটায়। এইটা দিয়ে বৃষ্টিটা পড়বে। আর এটার মধ্যে সাবমার্সিবল মোটর যেটা থাকে সেটা দিয়ে কাজটা হবে, বালতিটার নিচে জলটা থাকবে আর কি। আশা করছি তোমরা এই জিনিসটা বুঝতেই পারছো যে কিভাবে হবে। তো আমি আর বেশি বকবক করছি না, একটু একটু করে দেখাচ্ছি। আমি অনেকখানি তোমাদেরকে এখানে হয়তো দেখিয়েই দিলাম জিনিসটা। আর এখানে সবারই প্রয়াস ছিল, সবারই হাত ছিল, সবাই মিলেই আমরা করেছি জিনিসটাকে। তবে হ্যাঁ, হুজুগটা কিন্তু আমিই তুলি আগে ঘরে, এটা সঠিক। মানে আমি একটা কিছু করব বললে পরেই ওরাও বেশ সুন্দর লেগে পড়ে সবাই মিলে। তো এখানে দেখো এই সময় কিন্তু আমাদের এখানে ত্রিপুরায় প্রচুর দুর্যোগ চলছে। তো কারেন্ট ছিল না এরকমও হয়েছে। আর জানোই তোমরা এরপরে তো বন্যাও হয়েছিল। তো যাই হোক, এখানে আমি এই যে ফুটোটা করছি এটা হচ্ছে বড় একটা ফুটো হবে, এই দিয়ে পাইপটা ভেতরে আসবে আর কি। আমি না তোমাদেরকে একটু ডিটেলে কেন দেখাচ্ছি বলো তো, অনেকেই এমন আছে বাচ্চারাও কিন্তু আমার ভিডিওটা দেখে, তো কারুর ইচ্ছে হলে সে কিন্তু চাইলেই এটা দেখে বানাতেও পারে, তাই আমি এইভাবে ডিটেলে দেখাচ্ছি। এবার দেখো এই হ্যান্ডেলটার কোনো প্রয়োজন নেই, তো এটাকে অনুভব কেটে দিল, এই সাইড ওই সাইড দুই সাইড থেকে কেটে দিল। তো এটাকে রেখে দেবো, এটা পরে কোনো একটা কাজে লাগাবো। এইবারে এইটাকে দেখো আমি যে মার্ক করে রেখেছিলাম এই জায়গা থেকে আমরা পাহাড়ের ওই ভেতরটায় শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন সেই জিনিসটা দেখতে পাবো। তো এই জায়গাটাকে এবার কেটে দিচ্ছে, ভালো করে সবটা বের করে দিচ্ছে আর কি কেটে। তো এই কাজগুলো কিন্তু আমিও করতে চেয়েছি, কিন্তু আমাকে দেওয়া হয় না করতে। আমিও চেয়েছি যে আমি একটু নিজে নিজে করি, কিন্তু আমাকে দেওয়া হয় না। এখানে ওই করছে এই কাজটা, আমার বড় মানে আমার বড় অস্বস্তি হয়, তখন মনে হয় আমি করি, আমি করলে তাড়াতাড়ি হবে। যাই হোক, তো এখানে দেখো এই মানে কাটাটা হয়ে যাবে, আমি আর এখন দেখাচ্ছি না, আবার সামনে আসছি, দাঁড়াও আর একটু। দেখো এটা প্রায় মোটামুটি এখন কাটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এখানে যে লাইট জ্বলছে সেটা কিন্তু আমাদের এখানে কারেন্ট নেই, তো ওই এমার্জেন্সি মানে চার্জের যে লাইট সেই লাইটে কিন্তু আমরা কাজটা করছি। আর তোমরা জানো প্রচুর বন্যা হয়েছিল, তো আমার যে এই যে আমি ঝাঁকিটা বানিয়েছি সেই ঝাঁকিতে কিনু কিন্তু এখনকার যে ঘটনাবলী বা সেইটা রিলেটেড কিছু জিনিস আমি দেখিয়েছি, তো সেটা আমি না শর্টসে দেব, তোমরা দেখো। আমি এখনও এডিট করে মানে এডিট বলতে কি ওই ভিডিওটা করাই আছে, আমি ভয়েস ওভারটা দিইনি এখনও, তো আমি যখন শর্টসে দেবো তোমরা কিন্তু দেখো। তো দেখো এই জায়গায় এই টুকরোটা পুরোটা বের হয়ে গেছে। এবারে আমরা নেক্সট কাজটা করব আর কি। এই জায়গাটায় সাইড থেকে ফুটো করে দেওয়া হচ্ছে, এইখানটায় স্ক্রু দিয়ে নাট দিয়ে লাগানো হবে ওই উপরে ঢাকনাটা, চাইলে তার দিয়েও লাগানো যাবে। এবারে দেখো এখান থেকে এই যে পাইপটা উপর দিক দিয়ে এনে এটার উপর দিয়ে রাখা হবে, আর এটা থেকে জলটা পড়বে আর কি, আর নিচে ওই বালতিটাতে দিয়ে দেওয়া। তো এই কাজগুলো বাবা ছেলেতে মিলে করেছে, দুজনে মিলে ওরা করেছে। আর এরপরে হচ্ছে এটার মধ্যে পেইন্ট করা হবে। এখন বালতিটাকে তো পাহাড়ের রূপ দিতে হবে। তো দেখো এই যে জিনিসটা তৈরি হয়ে গেছে, পুরোটাই দেখতে পাচ্ছ। আর এখানটায় এই যে এই মোটরটা লাগানো হবে। এবার জ্ঞানু এখানে বসেছে, জেসো দিয়ে একটা কোট দিয়ে দেবে, কারণ এই পেছনটায় আমি একটু জঙ্গল মতন করে দেব।
পেন্ট, তো তার জন্য আগে জেসো একটু দিয়ে নিলে ভালো হবে, তো জেসো এখানে দিয়ে দিচ্ছে। এই যে কোনো কাজগুলো আমি যেগুলো করি আর কি, এইখানে শুধু যে আমার একারই হাত থাকে এরকম কিন্তু নয়, আমরা সকলে মিলে জিনিসটাকে করি আর তার জন্যই জিনিসটা এতটা সফল হয় আর কি সবসময়। হ্যাঁ, সবগুলোই যে একজন সবাই মিলে করি তা নয়, কিছু কিছু জিনিস আমি একা করি আর কিছু কিছু জিনিস ওরা আমাকে হেল্প করে। জ্ঞানু ভীষণ ভালোবাসে, যদিও ওকে একা করতে বললেও কিন্তু করে না, কিন্তু আমি যখনই করবো তখনও আমার সঙ্গে একটুখানি হেল্প করতে ভালোবাসে। তো এখানে দেখো এবার জেসোটা শুকিয়ে গেছে আর আমি এখানটায় পেইন্ট করে নিচ্ছি, আর জ্ঞানও আমাকে ভিডিওটা করে দিচ্ছে। আজকের ভিডিওটা একটুখানি কিন্তু লম্বা হবে, তবে যাদের ইন্টারেস্ট আছে তারা কিন্তু ভালোবাসবে ভিডিওটা দেখতে। আমার এখানে দেখো জঙ্গলটা মোটামুটি আস্তে আস্তে কিন্তু বানানো হয়ে গেছে, মানে জঙ্গলটা এই যে দেখো হয়ে গেছে। এইবারে আমি একটা কৃষ্ণ ঠাকুর বানাবো, তো তার জন্য আমি তার দিয়ে আগে একটুখানি স্ট্রাকচার বানাবো আর কি, সেটা করে নিচ্ছি। আর জ্ঞানুর ভিডিও করার স্টাইলটা দেখেছো, প্রোডাক্টটার থেকে তারপরে কিন্তু আস্তে আস্তে আমার হাতের কাছে আনছে। তো এই যে আমি কৃষ্ণ ঠাকুরটা বানাচ্ছি, এখানে প্রথমে আমি তার দিয়ে একটা স্ট্রাকচার বানিয়ে নিয়েছি, আর তারপর তার উপরে আমি এই যে পেপার টেপ ওটাকে পেঁচিয়ে দিচ্ছি আর কি। এইখানটায় কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে করলে বেশি ভালো হয়, সুবিধে হয়, পেপার টেপ দিয়েও হয়ে যায়। তো এই যে দেখো স্ট্রাকচারটা আমার হয়ে গেছে। তারপর আমি কাজ অলরেডি শুরু করে দিয়েছি। তো আমি যেটা করেছি না এখানে, আমি কিন্তু আমার মাথায় ছিল যে এটা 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 করব, সময় যতটুকু আমার হবে সেই হিসেবে করব। তো প্রথমে আমি এই যে কৃষ্ণ ঠাকুরটা বানিয়েছি, এটা কিন্তু এই পর্বতের নিচে দাঁড়িয়ে থাকা কৃষ্ণ ঠাকুরটাই বানাচ্ছিলাম, কিন্তু আমি দেখলাম মাপে এই ঠাকুরের হাতটা ওই মাথার সমান সমান হয়ে যাচ্ছে, মানে মাথার উপরে যাচ্ছে না। তো এটা এইখানে দিতে পারবো না। তো তখন মাথায় আসলো যে আমি আরেকটা যেটা ভেবে রেখেছি সেইখানে এই কৃষ্ণ ঠাকুরটাকেই কাজে লাগিয়ে দিব। আর আমি ভাবছিলাম যে এটাই এটা রেখে দেবো না নতুন আরেকটা বানাবো। তো এমন হয় অনেক সময় যে কাজটা ভাবি যে ঠিক আছে না শুরু করে দিই, তো এইরকমই হয়েছে আর কি। এইখানে কৃষ্ণ ঠাকুরটা বানিয়ে নিয়েছি পুরোটা, তারপরে আরেকটা আবার বানালাম। তো যাই হোক, এখনও দেখো এইখানটায় আমাদের এই আশেপাশেও কিন্তু জল উঠেছিল, এই যে দেখো পাশের বাড়ির উঠোনেও জল। তো জানোই তোমরা বন্যার পরিস্থিতি কীরকম ছিল ত্রিপুরাতে। আমাদের এদিকে যদিও জল উঠে না, তারপরেও এরকম জল উঠেছে, আর অন্য জায়গায় তো বলা মানে বলতে পারবো না কী অবস্থা ছিল, তোমরা সেটা সকলেই জানো আর কি। তো এই যে আরেকটা আমি দেখো কৃষ্ণ ঠাকুরের স্ট্রাকচার তৈরি করে নিয়েছি, আর এখানে এইটা শুকোতে দিয়ে দিয়েছি। আর শুকোতে দিয়েছি বলতে এটা শুকিয়ে গেছে, এখানে আমি একটুখানি আঠা লাগিয়েছি, ময়ূরের পাখাটা লাগিয়ে আঠাটা লাগিয়েছি, তো সেটাই এখানে শুকোনোর জন্য এভাবে দাঁড় করিয়ে রেখেছি। আমি যখন ওটা শুকোচ্ছিলাম তখনই আরেকটা স্ট্রাকচার যে বানিয়েছি, আমি কিন্তু আরেকটা কৃষ্ণ ঠাকুর অলরেডি শুরু করে দিয়েছি। আর এখানে এইটা কালার করছি, মানে একদিকে এটা চলছে একদিকে এটা চলছে এরকম করে। আর দেখো আমার ঘরে কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে সব। আমি কাজ করতে গেলে এরকম ছড়িয়ে ছিটিয়ে কাজ করি, এ আমি ভীষণ অগোছালো, মানতে দ্বিধা নেই, আমি ভীষণ ছড়িয়ে ছিটিয়ে কাজ করি। পরে যদিও আস্তে আস্তে একটু একটু করে গুছাই, কিন্তু যখনই আমি কাজ করি আমার জানি না কি করে কি হয়, সব ছড়িয়ে যায়। যাই হোক, আমি যখন এই কৃষ্ণ ঠাকুরটাকে রূপ দিচ্ছি আমার ভীষণ ভালো লাগছিল। আমি জানি না কি হয়, আমি ভীষণ আবেগপ্রবণ হয়ে যাই যখন আমি এই কাজগুলো করি। তোমরা হয়তো ভাববে, দেখবে আনাড়ির মতন কাজ মনে হবে তোমাদের কাছে, কিন্তু আমার কাছে এই কাজগুলো ভীষণই মানে অন্তরের থেকে করা আর কি। তো কেমন তোমাদের লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো একটা কামধেনু কিনে এনেছি, এটা এটা আমি বানাইনি, তবে ইচ্ছে আছে, চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছ, এটা অনুরাগ তুলেছে ছবি, আমাদের এই অবস্থা ঘরের। আর এইখানে দেখো, তো বললাম না সবাই মিলে কাজ করছি, তো এখানে ক্লে শেষ হয়ে গেছিলো, এই জায়গাটায় আমার মাটির জন্য একটুখানি দরকার, তো অনুভব করে দিল। তারপরে এখানে দেখো ভোগ অলরেডি সব কিছু তৈরি হয়ে গেছে, আর দেখাচ্ছি না। হ্যাঁ, এখানে ভোগ দেখতে পাচ্ছ এবার তোমরা, মানে জন্মাষ্টমী চলে এসছে, একে একে লুচি, পায়েস, নিমকি, পোলাও। এখানে পোলাও এখন তৈরি হয়নি, এটা ভাজছিলাম চালটা। তারপরে হচ্ছে কাজু পনির, আর হয়েছিল ছোলার ডাল, আর এই যে ছোটো দিদি এগুলো দিয়েছে। তো ভোগটা আমি তোমাদেরকে পরে দেখাবো। আর এই যে সব তৈরি হয়ে গেছে দেখো, এখন আমরা একটুখানি দেখব, কি দেখব, যেটা বানিয়েছি সেটা। আমি না এক্সট্রিমলি সরি, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু পাহাড়টা বানানো তোমাদেরকে দেখাইনি। এই পাহাড়টা যে বানিয়েছি, এখানে পেপার আছে, টিস্যু পেপার আছে, আর আছে হচ্ছে গ্লু আর জলের মিক্সচার, ঠিক আছে। তো বাকি জিনিসটা তোমাদেরকে আমি পরে দেখাবো ডিটেলসে, অন্য জিনিসটা, আর মানে অন্য এখানে ঝাঁকিটা পুরোটা আর কি, এখানে অল্প কিছুটাই তোমাদেরকে দেখালাম। আর কৃষ্ণ ঠাকুরের অভিষেক টভিষেকটা তো আমি আরেকটা ভিডিওতে দেখিয়েইছি, তাই আর বেশি কিছু দেখাচ্ছি না।
তো আমাদের এই ঝাঁকিটা করতে পেরে খুব ভালো লেগেছে। বাকি ডিটেলস আমি বলেছি, আমি তোমাদেরকে ঝাঁকিটার ব্যাপারটা মনোভাব কী ছিল সেটা আমি শর্টসে দেখাবো, তো অবশ্যই দেখাবো। এখানে তোমরা এবার ভোগ দর্শন করে নাও। পোলাও ছিল, আলু ভাজা, কাজু পনির, ছোলার ডাল, দুধ, দই, মাখন মিশ্রিত থাকেই, জুস ছিল, নিমকি, লুচি, পায়েস, গুজিয়া, নারকেলের নাড়ু, তালের বড়া, লাড্ডু, চিপস, চকলেট, বিস্কিট, জ্ঞানুর ইচ্ছে মতন সব সব ভোগ কিন্তু গোপাল ঠাকুরের জন্য আনা হয়েছিল, পুরো সতেরো রকমের ভোগ ছিল। তো গোপাল ঠাকুরও ভীষণ খুশি, জ্ঞানুও ভীষণ খুশি হয়েছে, জ্ঞানুর দাদু ঠাম্মাও ভীষণ খুশি হয়েছে। তো সবাই মিলে খুবই আনন্দ হয়েছিল। আমার ইচ্ছে ছিল দিদিদেরকেও ডাকার, কিন্তু এইবারের পরিস্থিতি এমন ছিল যে আসলে আমরা সেইভাবে কিছুই মানে মন মনটা ঠিক ছিল না আর কি। যাই হোক, আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। আজকের ভিডিওটা আমি একদমই ন্যাচারাল রাখতে চেয়েছি আর কি। আমি খুব যে প্রফেশনালি যে ওয়ে এডিটিং করি সেরকম কিছু করিনি। হ্যাঁ, আর এটা দেখো, এটা হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন একদম সকালবেলায়। আর তারপরে কিন্তু জ্ঞানু আবার সাজগোজ করিয়েছিল গোপুসোনাকে, গোপালকে, আমরা গোপাল ডাকি গোপালকে। তো এই যে জ্ঞানু দেখো ওকে সাজুগুজু করিয়ে দিচ্ছে, স্নান টান করিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়েছে। তো আজকের ভিডিও আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমি গোপাল নিয়ে কোনো ভিডিও খুব একটা করতে চাই না, আমার খুব একটা ইচ্ছে হয় না আর কি। কিছু জিনিস থাকে না, মনে হয় এটা এরকমই থাকুক, কিন্তু তারপরেও জন্মাষ্টমী করেছি বলে সেই জন্মাষ্টমীর ভিডিওগুলো একটুখানি ভাবলাম যে যে জিনিসগুলো বানিয়েছি সেগুলো তোমাদেরকে একটু দেখাই, সেই কারণেই এই ভিডিও করা আর কি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর আশা করছি এখন আবার ভিডিও আসবে, কিছুটা সলভ হয়েছে আমার প্রবলেমটা ফোনের আর কি, তাই অনেক ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো সবগুলো দেবো তোমাদেরকে। গোপালকে কেমন লাগছে সাজুগুজু করে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখো গোপাল কিন্তু সুন্দর করে বাঁশি বাজাচ্ছে।
একটু দাঁড়াও।
আজকের ভিডিও ভালো লাগলে লাইক করো। টাটা, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। বাই।